তোমরা?
আমরা দিয়েছিলাম 12,000।
না, কতটা পোস্ট ছিল?
249টা।
তো মানে এখন কি সব প্রসেসিং শেষ?
ফিজিক্যাল হয়ে গেছে, শুধু রিটেন এক্সাম আর ভাইভাটার লেগে আমরা মানে তার লাগে 15,000 এর হয়ে যাবে মানে।
কতদিন ধরে এটা আটকে রাখছে?
2.5 বছর।
4 বছর। 2022 থেকে।
মূলত কি কারণে, কেন আজকে আপনারা এখানে আসলেন?
আমরা হইল গা জেল পুলিশের 2022-এর ক্যান্ডিডেট। আমাদের 2022-এর মধ্যে আমাদের already physical complete হয়েছে, কিন্তু এখনও আমাদের ফিজিক্যালের যে ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে, ওইটার লিস্টটাও এখনও প্রদান করা হয়নি আমাদেরকে। এবং 4 বছর চলে যাচ্ছে, তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। একটা একটা যদি এমন চাকরির প্রসেসটা এত হয়, তাহলে আমরা কিভাবে থাকবো বলেন? নাহলে সরকার আমাদেরকে বিষ দিয়ে দোক, নয়তো এত 4 বছর ধরে তো একটা রিক্রুটমেন্ট নিতে তো এত সময় লাগে না। সরকার যেহেতু আছে বা সরকার এমনও নাই যে সরকার গেছে গা, সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যেও এই সরকার, স্টেটেও এই সরকার, তো দিতে 4 বছর একটা, ঠিক আছে, 2 বছর, 1 বছর একটা অপেক্ষা করতেই আছে। কিন্তু আমাদের রাজ্যের মধ্যেই দেখা যায় যে 4 বছর ধইরা, 5 বছর ধইরা এমন, এইটা তো আমাদের সাথে খেলা হচ্ছে মনে হয় আমার। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু সবার সাথে 10,000-এর বেশি আমাদের লোক টিকে রয়েছে, কিন্তু এখনো ফিজিক্যালের যে কোয়ালিফাই করেছে ওইটার লিস্টটাও বের হয়নি। তো সরকারটাও একটু দৃষ্টি আকর্ষণ করুক আমাদের দিকে, যেমন আমাদের সান্ত্বনা চাকমা মহোদয় আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা যেমন তাড়াতাড়ি আগানো হোক। ধন্যবাদ।